আবু বকর নবীর একটা টান দিয়া নিজের ঘাড়ের উপরে বসাইল। ওগো সরকারে দু আলম নবী, আপনার কষ্ট হবে, এটা আমার সহ্য হবে না গো। নবী আবু বকরকে আবু বকরের কাঁধের উপর চলার পর আবু বকর নবীজিরে লইয়া যাইতে যাইতে সামনে হেরা গুহার প্রান্তরে যায়। এমন একটা গুহা ছিল, আপনারা জানেন, কবুতরে বাসা বাইন্দা নবীকে পাহারা দিছিল। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, মুরব্বী বাবারা, কি মোহাব্বত করে, মোহাব্বতের নমুনা দেখেন। গুহার পাশে নবীজিরে নামাইল, নবী গো আপনার আগেই গুহার ভিতরে যাইতে দিতাম না কেন? মানুষ থাকে না, পশু পাখি থাকে না, এইটার অবস্থা খারাপ হইতে পারে। আগে আমি যাই, সাপ বিচ্ছু যদি থাকে আগে আমারে কামড় দিব, আপনার যাতে কোনো কষ্ট না হয়। এরে ভাইয়ারা আমার, আবু বকর ভিতরে ঢুকার পর এইটা পরিষ্কার করলো, ঝাড়ু দিল, সুন্দর পরিবেশ করার পর নবীজিরে আলগাইয়া দুই হাতের ওপরে লইয়া বুকের সাথে সিনাটা লাগাইয়া, আল্লাহু আকবার কর, সিনাটা লাগাইয়া কয়, নবী গো আসিন, এবার এটা থাকার উপযোগী হইল। আবু বকর কয়, সব গর্তগুলো আমি বন্ধ করলাম, আমার মাথার পাগড়ি সিরা টুকরা টুকরা কইরা গর্ত গর্তগুলো বন্ধ করলাম। একটা গর্ত ছিল বন্ধ করতাম পারি নাই, কাপড় নাই, সব শেষ হয়ে গেল গা। ওই গর্তের ভিতরে কি করা যায়? নবী গো সারা রাত্র হাঁটছে, নবীর বড় কষ্ট হইছে। নবীজি আবু বকরের পাওটা লম্বা কইরা বিছায়া ওই ছিদ্রের ভিতরে তার বৃদ্ধ আঙ্গুল ঢুকাইয়া রাখলো। নবীজির ঘুমানোর জন্য আবু বকরের রান নবীর জন্য বালিশ বানায় দিছে। সুবহানাল্লাহ। নবী দিনে বড় কষ্ট করেছেন, রাতে কষ্ট করেছেন, আরামে ঘুমাইল। আবু বকর নবীর চেহারাটার দিক তাকাইল, চিন্তা করে জীবনে কত শত পূর্ণিমার চাঁদ আল্লাহ মারা দেখাইল গো। তাকায়া দেখবেন চাঁদের মধ্যেও একটা কালো দাগ আছে, স্পট আছে। আমার নবীর চেহারার ভিতরে কোনো স্পট নাই। জোরে কয় না। নবীর চেহারার দিক তাকায়, কিছুক্ষণ পরে টের পায় তার পায়ের ভিতরে কি যেন আঘাত করে, ধ্বংসন করে, কিন্তু পাওটা লড়ায় না। পাওটা লড়াইলে নবীজির কাঁচা গুমরা ভাঙ্গা যাইব। সাপে আঘাত করে, ধ্বংসন করে, কিন্তু পাও লড়ায় না। আসে কারে কয়, আসে কারে কয়, নবীজির ঘুম ভেঙ্গে যাবে, এই জন্য পাও লড়ায় না।
সহ্য করতে না পাইরা কান্না আরম্ভ করলো, হুফায়া ফুফায়া কান্দে, শরীর লড়ায় না। এক ফোঁটা ডান চোখের পানি যাইয়া নবীজির গালের ওপর যখন টপ করে পড়ল, নবী ডাক দিয়া কয়, আবু বকর, চেহারাটা এত মলিন কেন গো, আমারে তাড়াতাড়ি কও। আবু বকর ডাক দিয়া কয়, নবী গো, এই গর্তের ভিতরে অনেক ছিদ্র ছিল, সব বন্ধ করেছিলাম, এক পারি নাই। একটা মনে হয় বিষাক্ত সাপ আমার পায়ের ভিতরে দংশন করলো, তো তুমি কইলা না কেন? নবী গো, আমি যদি কই আপনার আরামের ঘুমটা নষ্ট হয়ে যাইব, আমি আবু বকরের জীবন আপনার জন্য কুরবানি করে দিমু, আপনারে কষ্ট দিতাম পারতাম না। আমার সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবারা, ও কলিজার যুবক, নবী ডাক দিয়া কয়, দাও তোমার পাও আমার সামনে দাও। নবীজির মুখ থেকে লালা মুবারক লইয়া শাহাদাত আঙ্গুল দিয়া কত স্থানে লাগায় দিল। আবু বকর কয়, লাগানোর সাথে সাথে সব ব্যথা বেদনা দূর হয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কি পরিমাণ ভালোবেসেছেন, মোহাব্বত করেছেন। এমনি আবু বকর হয় নাই, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু গো নবীজির সঙ্গে হিজরত করেছেন। হিজরতের এক রাতের ইবাদত যদি এক পাল্লায় রাখা হয়, কুল কায়নাতের সমস্ত মানুষের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আবু বকরের এক রাতের আমলের ওজন অনেক বেশি হবে। কেমনে হইল কইতাম নি? ডাক দিয়া কয়, মোহাম্মদ, ও মোহাম্মদ, আমি আপনার পাহারাদার, আমি আপনার পাহারাদার। নবী গো, জীবন যৌবন সব দিয়া দিমু, কিন্তু আপনার কষ্ট হইতে দিতাম না। সুবহানাল্লাহ। নবী কইছে, আবু বকর, একদিন রাতে তোমার বাড়িতে আমি যাবো, তোমার লই আমি হিজরত করবো, মক্কা ছেড়ে মদিনায় যামু গা। ঘুম চোখে লাগাইবা না, আমার যেন কষ্ট না হয়। আমার মুরব্বী বাবার অনেকেই ঘটনাটা জানেন, একটু নতুন করে বলবো। আবু বকর ডাক দিয়া কয়, ওই দিন চোখ দুইটাকে বলেছিলাম, আমার চোখ সাবধান, নবীজি আসার আগ পর্যন্ত কোনো দিন চোখের ভিতরে আর ঘুম লাগাইও না। সুবহানাল্লাহ। আসে কারে কয়, ঘুমায় না। কোন দিন যাইব, কোন মাসে যাইব, কোন তারিখে যাইব, কোনো তারিখ নাই, শিডিউল নাই। শুধু বলছেন, আবু বকর, আমি হিজরত করবো, তুমি আমার হিজরতের সাথী হইবা। রাতের আধারে আবু বকরের ঘরের দরওয়াজায় গিয়ে একটা নক দিছে, দরওয়াজা খোলো আবু বকর, দরওয়াজা খোলো।
আবু বকর পিঠটা দরওয়াজার ভিতরে লাগাইয়া দাঁড়ানো ছিল, সাথে সাথে দরওয়াজাটা নবীর জন্য ওপেন করে দিল। নবী ডাক দিয়া কয়, তোমার চোখের দিকে তাকাইয়া বোঝা যায় গো ঘুমাও নাই। আবু বকর ডাক দিয়া কয়, নবী গো আপনি বাহিরে থাকবেন, আমি ঘুমামু, এটা আশেকে রসুলের কাম হইতে পারে। ওগো নবী আমার, আমি ঘুমাই নাই। শুধু তাই নয়, আমার ছোট্ট মেয়ে আসমা বিনতে আবু বকর, আমার মেয়েটাকে বলছিলাম, মা গো কোন দিন জানি আমার এতিম নবী আমার ঘরের দরওয়াজায় আইসা যায়, তুমি খাবার দাবার নবীর জন্য বানাইবা। ও পয়গাম্বর, আমার মেয়েটা প্রতিদিন সকালবেলা আপনার জন্য রুটি বানায়, নাস্তা বানায় বানায় আমারে বারবার জিগায়, বাবা গো কই মোহাম্মদ তো আইল না, কই গো বাবা আমার নবী মোহাম্মদ তো আইল না, আমার মেয়েও ঘুমায় নাই। শুধু তাই নয়, ওই যে দেখেন বাহিরে আমার একটা গাধা দেখা যায়, আমি গাধার কানে কানে বলছিলাম তুমিও ঘুমায়ও না, নবী যদি আয়ে তোমার উপরে বৈশা নবীরে লইয়া অন্যত্র চইলা যামুগা। ওগো নবীজি পশু পাখি আপনারে চিনে, আপনারে বড় মোহাব্বত করে। আমি কতবার তাকায় তাকায় দেখলাম, যেদিন বললাম সেদিন থেকে আপনার মোহাব্বতে আমার গাধাটা পর্যন্ত জমিনে পিঠ লাগায় নাই। আরো জোরে কন, মোহাব্বত কারে কয়? নবীরে লইয়া আবু বকর চলল গুহার দিকে। একটা গুহার কাছে যাওয়ার পর সারা রাত্র হাঁটাহাঁটি করলো, শরীরটা বড় দুর্বল হয়ে গেল গা। মক্কার মানুষগুলো নবীরে শান্তি দেয় নাই, ভালোবাসা দেয় নাই। আবু বকর ডাক দিয়া কয়, নবী গো, রাতে কষ্ট করি করি আপনি একা একা হাঁটছেন, আপনার মনে হয় কষ্ট হইছে, একটা কাজ করেননি, আপনি কষ্ট কইরা আমার পিঠের উপর যদি বসতেন আমি কাঁধে চইরা আপনারে লইয়া যাইতাম। সুবহানাল্লাহ। এমনি এমনি আবু বকর সিদ্দিক হয় নাই, ঠিক কি না? ও নবী আমার, আপনি আমার কাঁধে উঠা বসেন। নবী ডাক দিয়া কয়, না, আমার শরীরে শক্তির অভাব নাই, তুমি তোমার মতন হাঁটতে থাকো। আবু বকর সামনে হাঁটে, নবীজি পিছনে পিছনে হাঁটে। আবু বকর ফিরা তাকায়া দেখে নবীজি এত সুন্দর, নবীজির পাওগুলো কেমন জানি রক্তের মতন লাল হয়ে গেল, নবীর বড় কষ্ট। আবু বকর নবীর একটা টান দিয়া নিজের ঘাড়ের উপরে বসাইল। ওগো সরকারে দু আলম নবী, আপনার কষ্ট হবে, এটা আমার সহ্য হবে না গো।
নবী আবু বকরকে আবু বকরের কাঁধের উপর চলার পর আবু বকর নবীজিরে লইয়া যাইতে যাইতে সামনে হেরা গুহার প্রান্তরে যায়। এমন একটা গুহা ছিল, আপনারা জানেন, কবুতরে বাসা বাইন্দা নবীকে পাহারা দিছিল। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, মুরব্বী বাবারা, কি মোহাব্বত করে, মোহাব্বতের নমুনা দেখেন। গুহার পাশে নবীজিরে নামাইল, নবী গো আপনারে আগেই গুহার ভিতরে যাইতে দিতাম না কেন? মানুষ থাকে না, পশু পাখি থাকে না, এইটার অবস্থা খারাপ হইতে পারে। আগে আমি যাই, সাপ বিচ্ছু যদি থাকে আগে আমারে কামড় দিব, আপনার যাতে কোনো কষ্ট না হয়। এরে ভাইয়ারা আমার, আবু বকর ভিতরে ঢুকার পর এইটা পরিষ্কার করলো, ঝাড়ু দিল, সুন্দর পরিবেশ করার পর নবীজিরে আলগাইয়া দুই হাতের ওপরে লইয়া বুকের সাথে সিনাটা লাগাইয়া, আল্লাহু আকবার কর, সিনাটা লাগাইয়া কয়, নবী গো আসিন, এবার এটা থাকার উপযোগী হইল। আবু বকর কয়, সব গর্তগুলো আমি বন্ধ করলাম, আমার মাথার পাগড়ি সিরা টুকরা টুকরা কইরা গর্ত গর্তগুলো বন্ধ করলাম। একটা গর্ত ছিল বন্ধ করতাম পারি নাই, কাপড় নাই, সব শেষ হয়ে গেল গা। ওই গর্তের ভিতরে কি করা যায়? নবী গো সারা রাত্র হাঁটছে, নবীর বড় কষ্ট হয়েছে। নবীজি আবু বকরের পাওটা লম্বা কইরা বিছায়া ওই ছিদ্রের ভিতরে তার বৃদ্ধ আঙ্গুল ঢুকাইয়া রাখলো। নবীজির ঘুমানোর জন্য আবু বকরের রান নবীর জন্য বালিশ বানায় দিছে। সুবহানাল্লাহ। নবী দিনে বড় কষ্ট করেছেন, রাতে কষ্ট করেছেন, আরামে ঘুমাইল। আবু বকর নবীর চেহারাটার দিক তাকাইল, চিন্তা করে জীবনে কত শত পূর্ণিমার চাঁদ আল্লাহ মারা দেখাইল গো। তাকায়া দেখবেন চাঁদের মধ্যেও একটা কালো দাগ আছে, স্পট আছে। আমার নবীর চেহারার ভিতরে কোনো স্পট নাই। জোরে কয় না। নবীর চেহারার দিক তাকায়, কিছুক্ষণ পরে টের পায় তার পায়ের ভিতরে কি যেন আঘাত করে, ধ্বংসন করে, কিন্তু পাওটা লড়ায় না। পাওটা লড়াইলে নবীজির কাঁচা গুমরা ভাঙ্গা যাইব। সাপে আঘাত করে, ধ্বংসন করে, কিন্তু পাও লড়ায় না। আসে কারে কয়, আসে কারে কয়, নবীজির ঘুম ভেঙ্গে যাবে, এই জন্য পাও লড়ায় না।
সহ্য করতে না পাইরা কান্না আরম্ভ করলো, হুফায়া ফুফায়া কান্দে, শরীর নাড়ায় না। এক ফোঁটা ডান চোখের পানি যাইয়া নবীজির গালের ওপর যখন টপ করে পড়ল, নবী ডাক দিয়া কয়, আবু বকর, চেহারাটা এত মলিন কেন গো, আমারে তাড়াতাড়ি কও। আবু বকর ডাক দিয়া কয়, নবী গো, এই গর্তের ভিতরে অনেক ছিদ্র ছিল, সব বন্ধ করেছিলাম, এক পারি নাই। একটা মনে হয় বিষাক্ত সাপ আমার পায়ের ভিতরে দংশন করলো, তো তুমি কইলা না কেন? নবী গো, আমি যদি কই আপনার আরামের ঘুমটা নষ্ট হয়ে যাইব, আমি আবু বকরের জীবন আপনার জন্য কুরবানি করে দিমু, আপনারে কষ্ট দিতাম পারতাম না। আমার সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবারা, ও কলিজার যুবক, নবী ডাক দিয়া কয়, দাও তোমার পাও আমার সামনে দাও। নবীজির মুখ থেকে লালা মুবারক লইয়া শাহাদাত আঙ্গুল দিয়া কত স্থানে লাগায় দিল। আবু বকর কয়, লাগানোর সাথে সাথে সব ব্যথা বেদনা দূর হয়ে গেল। আরো জোরে কন। নবীজি ডাক দিয়া কয়, কে এত বড় সাহস, আমার আবু বকর রে কেন আঘাত করলা? সুবহানাল্লাহ কন। আমার কখন কয়, যখন দিলের চাইতে কেউ বেশি আপন হয়, ঠিক কি না? নিজের মারে কয়, এটা আমার মা, এটা আমার মা। সন্তান যদি কালাও হয়, লুলাও হয়, অন্ধ হয়, মূর্খ হয়, মা ডাক দিয়া কইটা আমার সন্তান, আরেক সন্তান রে কয় না, ঠিক কি না? কেন কয় না? এটার প্রতি দরদ নাই। কেন কয়? এটা আমার পেটে ধারণ করছি, এটা মূর্খ হোক, কালো হোক, ল্যাংড়া হোক, লুলা হোক, এটা আমার সন্তান, ঠিক কি না? নবী ডাক দিয়া কয়, কে এত বড় সাহস আমার আবু বকরকে আঘাত করলাম? একটা সাপ ভিতর থেকে নবীর সাহাবারে আক্রমণ করার পরে আল্লাহর কাছে আবেদন করে, মালিক গো, বলার ভাষা নাই, নবীরে কইতাম আমার জবান একটু আপনি খুইলা দিবেননি। জোরে কোন সুবহানাল্লাহ। জবান খুলে দেওয়ার মালিক কে? আরো জোরে কোন। সাপের জবান আল্লাহ খুলে দিতে পারেন কি পারে না? সাপের জবান আল্লাহ খুলে দেওয়ার পর সাপ ডাক দিয়া গো, মোহাম্মদে আরবি গো, একটা দুইটা বছর নয়, আজ থেকে পাঁচ শত বছর আগে আমি দিক দিয়া যাইতেছিলাম, আমি শুনছিলাম কোনো একদিন আপনি গুহায় আগমন করবেন। ওগো পয়গাম্বর, খানা দানা নাই, আপনার চেহারাটা দেখার জন্য পাঁচশত বছর এই গুহার ভিতরে আমি কাটাইলাম, কিন্তু আপনার আবু বকর যে আপনার জন্য এত পাগল, এত পাগল, আমি অনেকগুলো ছিদ্র করেছিলাম, সব ছিদ্র বন্ধ করলো, একটা ছিদ্র খালি ছিল, এটার ভিতরেও তার পাও দিয়া বন্ধ করলো। পাও তো সরায় না, আমি আপনার নুরানি চেহারাটাও দেখতাম পারি না, বাধ্য হইয়া তার পায়ের ভিতরে আমি ধ্বংসন করলাম। ওগো পয়গাম্বর, আপনার আবু বকর রে কন আমারে মাফ কইরা দিত, আপনার আবু বকর রে কন আমার ভুল হয়ে গেছে, আমারে ক্ষমা করে দিত। ওগো পয়গাম্বর, আমি বহু মানুষের কাছে আপনার গুণ কীর্তন শুনলাম, ওগো নবীজি একটা বেদন আপনার কাছে আমি করতাম চাই, এই মুহূর্তে আপনার ধর্মের কালিমায় আমারে পড়ায় দেন। সুবহানাল্লাহ। এটা হইল সিরাতুন নবী, নবীজির আদর্শ, নবীজির সাহাবাদের আদর্শ। ভাইয়েরা আমার, এই জন্য আমরাও দুনিয়াতে যতদিন থাকবো নবীজির সিরাত মানব ইনশা, মানুষের হক নষ্ট করব না, পাড়া প্রতিবেশীরে কষ্ট দিব না, মানুষের কষ্ট দিব না, মানুষের উপর জুলুম করব না। যেমনি ভাবে নবীজি চলেছেন তেমনি ভাবে আমাদেরও চলার দরকার আছে না নাই? বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কি না? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়, করো যদি ভয়। কথা ঠিক না বে ঠিক? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ফেলে দিবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়, করো যদি ভয়। কোথা থেকে কোন বিন্দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল ওরা মীর জাফরের বেশে। কোথা থেকে কোন বিন্দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল ওরা মীর জাফরের বেশে। ওদের করতে নাচতে না বুধ হতে হবে নির্ভয়, ওদের করতে নাচতে না বুধ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়, করো যদি ভয়। ঠিক না বে ঠিক? শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, কথা কয় না।
শাসনের নামে কেউ বা পিষ্টে মেহনতি জনতারে কয়দিন পরে কোরআন বিরোধী আন্দোলন তারা করে, ঠিক কিনা? তাদের বিরুদ্ধে হুঙ্কার দেওয়ার দরকার আছে না নাই? গ্রামে থাকো, শহরে থাকো, গঞ্জে থাকো, আমরা নবীর আশিক। আবু বকরের মতন নবীর ইজ্জতের আমরা পাহারাদার। রক্ত দিমু, নবীজির ইজ্জত খোয়াইতে দিব না ইনশাআল্লাহ। আল্লাহ সবাই রে নবীজির আশিক বানাই দেখ, বলি আমিন। নবীজির আশিক না হইলে জান্নাতের আশা করা যায়? কেউ কইতে পারবো না আমি বড় পীরের মুরিদ, আমি বড় শাইখুল হাদিস, আমি অমুক তমুক, আমারে জান্নাত দিয়া দেন। কাম হইব? জোরে কয় না, কাম হবে? নবী যদি কয় নাজিরপুর নীলকান্দার যুবকটারে আমি চিনি গো, আমার পক্ষে সে লড়ল, আমার সাদা দাড়িওয়ালা মুরব্বিটারে চিনি আমি, নবীর জন্য কানল। নবী যদি কয় চিনি, আল্লাহ কইব আমিও চিনি, বিনা হিসাবে জান্নাতি।